বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর পরিধি শুধু তিনটি মাঠেই সীমাবদ্ধ থাকবে, এমন ধারণা ভাঙতে শুরু করেছে এবার। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি নতুন সভাপতির দায়িত্ব নেওয়ার পরপরই বিভিন্ন জায়গায় ম্যাচ আয়োজনের বিষয়ে নতুন করে আশাবাদী হয়েছে। আর সেই আশাবাদের কেন্দ্রে এখন রাজশাহী। রোববার বাইশে জুন রাজশাহীতে টেস্ট স্ট্যাটাস অর্জনের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বিশেষ আয়োজনে উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং নবনিযুক্ত বিপিএল চেয়ারম্যান মাহবুবুল আনাম। এ অনুষ্ঠানেই রাজশাহীতে বিপিএল আয়োজন নিয়ে আস। রাজশাহী স্টেডিয়ামে দর্শকদের প্রশ্নের জবাবে মাহবুবুল আনাম বলেন, রাজশাহী বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করেছিল। এখানে অনূর্ধ্ব এক নয় বিশ্বকাপও হয়েছে। এরপর অনেকটা খরা চলছে। এবার ইমার্জিং দলের খেলা আয়োজন করেছি আমরা। আমাদের ইচ্ছা দেশের সব অঞ্চলে ক্রিকেটের উত্তাপ ছড়িয়ে দেওয়া। তিনি আরও বলেন, আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের জন্য রাজশাহী স্টেডিয়ামে কিছু উন্নয়ন প্রয়োজন। সেই প্রস্তাবনাগুলো আমরা জাতীয় ক্রীড়া পরিষদকে নেস্কি দিয়েছি। তারা ইতিবাচক সাড়া দিলে আগামী বছর থেকেই এখানে বিপিএল বা বড় আন্তর্জাতিক।